বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি সরাসরি দেখতে পাচ্ছেন ব্রিগেড সমাবেশে শাসক দল তৃণমূলকে তীব্র আক্রমণ। দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, বামেদের লাল ঝান্ডার বাজিমাত আজকে দেখিয়ে দিল বাম যুবদের তরুণ তুর্কিরা। রাজ্যবাসীর দোরগোড়ায় বামপন্থীরাই মানুষের শেষ ভরসায় আজকে রেকর্ড মার্জিনে জয়ের সাফল্য দেখাচ্ছে মীনাক্ষী মুখার্জি। গোটা বাংলার মানুষকে এবার দেখিয়ে দিল বামেদের ক্ষমতা। বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, বাংলা থেকে শাসক দল তৃণমূল নিপাত যাক। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে বেকার যুবদের কাজ নেই, চাকরি নেই, চাকরি দুর্নীতি পশ্চিমবঙ্গে। শাসক দলের তৃণমূলের বিরুদ্ধে আগুন ঝরা বক্তব্য দিলেন বাম সিপিআইএম নেত্রী, অর্থাৎ যদি আমরা দেখি ডিওয়াইএফআই রাজ্য সভানেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি ও ধ্রুবজ্যোতি সাহাদের মতো হেভিওয়েট নেতারা। শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীরা এই পৌষ মাসে ঠান্ডা, শীতের কনকনে ঠান্ডার দিনেও শেষ ভরসা। শাসক দলের চোখে চোখ রাঙিয়ে প্রতিবাদ সভা আজকে দেখিয়ে দিল বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আপনাদের সঙ্গে প্রতিবেদনটি বামপন্থীদের যে আকর্ষণীয় মনোভাব সেটাই প্রভাব পড়ছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, আগুন ঝরায় বক্তব্য কমরেড মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির ক্ষমতা কথাতেই বলে না, শাসক দল দেখে যা মমতা ব্যানার্জি যে দুর্নীতি, সেই দুর্নীতিকে এবার আর মানুষ কিন্তু রুখে দিল মীনাক্ষী মুখার্জির ক্ষমতা। একেবারে স্পষ্টভাবে আজকে জৈবনের ঢলে কলকাতার ব্রিগেড সমাবেশে একেবারে লক্ষ লক্ষ বামপন্থীদের ভিড়।